নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদের জানাবো এবছর বিপত্তারিণী পুজো কবে পড়েছে, সমস্ত বিবাহিত মহিলাদের বিপত্তারিণী পুজো কেন করা উচিত, বিপত্তারিণী পুজোতে লাল সুতোর মাহাত্ম্য কী, কেন এই বিপত্তারিণী পুজো করা হয়, আর সম্পূর্ণ সঠিক টাইমে কোন সময় বিপত্তারিণী পুজো করলে শুভ হবে সেই সমস্ত কিছু জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দিন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যেই একটি পার্বণ হলো এই বিপত্তারিণী। মা দুর্গার 108টি অবতারের অন্যতম দেবী সংকটনাশিনীর একটি রূপ হলেন বিপত্তারিণী মা। ভক্তি মনে নিষ্ঠা ভরে এই বিপত্তারিণীর পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে মনে করা হয়। সনাতন ধর্ম অনুযায়ী বিশ্বাস করা হয় সব রকমের বিপদ থেকে ভক্তদের দূরে রাখেন দেবী বিপত্তারিণী। দেবী বিপত্তারিণীকে লাল সুতো উৎসর্গ করা হয়। মনে করা হয় এই সুতো বেঁধে রাখলেই সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন দেবী। আষাঢ় মাসে সোজা রথ ও উল্টো রথের মাঝে যে শনি এবং মঙ্গলবার পড়ে সেই দিনই পালন করা হয় এই বিপত্তারিণী পুজো। বাংলার প্রায় প্রতিটি ঘরেই এই পুজো পালন করার রীতি রয়েছে। 2024 সালে অর্থাৎ এবছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখটি হল 9 জুলাই। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দিনটি হল 24শে আষাঢ় 1431। বিপত্তারিণী ব্রত পালন করার দ্বিতীয় দিনটি হল 13ই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দিনটি হল 28শে আষাঢ় শনিবার। এই পুজোর একটা বিশেষ নিয়ম হলো সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয় দেবীকে। ব্রতর আচার হিসেবে সব কিছু দিতে হয় 13টি করে। যেমন 13টি নৈবেদ্য সাজাতে হয়। ব্রত পালনে লাগে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13টি পান, 13টি সুপারি, 13টি এলাচ, এছাড়াও বিপত্তারিণী ব্রত পালনের গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে হাতে বাঁধতে হয় লাল ডুরি বা ডোরা বা তাগা বা সুতো, যেটাই বলা হয় না কেন। এই ডোরা তৈরির ক্ষেত্রেও 13 সংখ্যার গুরুত্বপূর্ণ বিশেষ। 13 গাছা লাল সুতোর সঙ্গে 13টি দুব্বা রেখে 13টি গিঁট বেঁধে তৈরি হয় এই পবিত্র তাগা বা ডোরা। বিশ্বাস করা হয় যে এই তাগা হাতে পড়লে তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। এমনকি নিয়ম অনুসারে যারা উপবাস করেন তাদেরও 13টি খাবার বা ফল খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। ব্রত পালনের দিনে চালের কোনো খাবার খাওয়া যায় না, যেমন ভাত, মুড়ি, চিড়ে খাওয়া যায় না। এই দিন মহিলাদের আলতা সিঁদুর পরে পুজো দেওয়ার রীতি রয়েছে হিন্দু ধর্মে। পুজো শেষে সকলকেই হাতে এই তাগা বেঁধে দেওয়া হয়। মেয়েরা বাম হাতে ও ছেলেরা ডান হাতে এটি পরেন। এটি শুধু ব্রত পালন যিনি করেন তিনিই যে বাঁধবেন তা নয়, পরিবারের অন্য সদস্যরাও বাঁধেন বিপদ মুক্তির জন্য। কলকাতাতে বিপত্তারিণী মায়ের একটি বিশেষ মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটি। আমি আমার চ্যানেলে ওই মন্দিরের সম্পর্কে একটা পুরো ভিডিও দেওয়া আছে, কিভাবে যেতে হয়, কি কি সেখানে করতে হয়, কিভাবে পুজো দিতে হয়, সমস্ত ডিটেলস দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারেন, বা ডেসক্রিপশান বক্সেও আমি তা দিয়ে দেব। এই বিপত্তারিণী পুজো কবে থেকে শুরু হয়েছে তার ইতিহাস আমি এরপর জানাবো। কথিত আছে, শুম্ভ নিশুম্ভ অসুর ভ্রাতৃদ্বয়দের হাত থেকে নিষ্কৃতি পেতে দেবতাগণ একবার মহামায়ার স্তব করেছিলেন। এমন সময় শিবজায়া পার্বতী সেখানে হাজির হয়ে শুধালেন, তোমরা কোন স্তব করছো গো? যার স্তব তিনি স্বয়ং এ প্রশ্ন করেছেন। কিন্তু দেবতারা তাকে চিনতে পারলেন না। তখন পার্বতী নিজে স্বরূপ দেখিয়ে বললেন, তোমরা আমারই স্তব করছো। এর পরবর্তীতে দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেন, দেবতাদের বিপদ থেকে উদ্ধার করলেন। সেই থেকে বিপত্তারিণী পুজোর উৎস।
বিপত্তারিণী মায়ের মাহাত্ম্য নিয়ে একাধিক ব্রতকথা রয়েছে, তবে সেটা আমি আজকে আর বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা যদি জানতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেই সম্পর্কেও একটা ভিডিও বানাবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দিও, আর কেমন লাগলো সেটাও জানিও। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।